বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে বাজারের পাশে একটা জায়গা দেখাবো, ছয় শতাংশ। এটা হচ্ছে একটা বাজার, রফিক মিয়ার বাজার এবং হামারগোড়া নামে পরিচিত। তো এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন। তো এই রাস্তা দিয়ে সামনে কয়েকটা বাজার এবং গ্রামের দিকে ওইদিকে যাওয়া যায়। তো আমি আপনাদেরকে একটু সামনে যাই জায়গাটা দেখাবো, সাথে থাকুন আমাদের। এটা সপ্তাহে দুই দিন বাজার বসে, মোটামুটি জমজমাট একটা বাজার। এখন দুপুরবেলা আমি ভিডিও করতেছি, এজন্য হয়তো সবাই ঘুমাইতেছে বা বাড়িতে আছে, এজন্য বাজার হয়তো একটু ঠান্ডা ঠান্ডা মনে হইতেছে আপনাদের কাছে। তো এই যে এখান দিয়ে একটু সামনে গেলে এখানে হচ্ছে প্রাইমারি স্কুল, যে স্কুলটা হচ্ছে প্রাইমারি স্কুল। এবং আপনার এখানে এই যে সবগুলো ঘনবসতি, এদিকে বাড়ি টাড়ি আছে। তো আমি যে জায়গাটার কথা বলতেছি এটা এই বাজারের লাস্ট মাথা, রফিক মিয়ার বাজার, হামারগোড়া বাজারের লাস্ট মাথা। যারা চাইতেছেন যে ছোট্টখাট্ট করে একটা বাসা অথবা বাড়ি করবেন বা সামনে দোকান করবেন, আপনারা এই ছয় শতাংশ জায়গাটা দেখতে পারেন। তো এখানে আবার এগুলো হচ্ছে সরকারি আপনার এই আশ্রয়ন বা সরকারি ঘর। তো দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে আমরা একটা বাজারমুখী একটা বাড়ি করব, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এটা আমাদের এই, আপনারা যারা বাইরে থেকে আসবেন তারা সোনাপুর থেকে আপনারা কোম্পানিহাট হইয়া মুঘল চৌধুরীহাট হইয়া ডাইরেক্ট আপনারা এখানে লোকেশনে চলে আসবেন। এবং আপনারা যারা বসুরহাট হইয়া আসবেন তারা কবিরহাট হইয়া বসুরহাট হইয়া কবিরহাট হইয়া জায়গার লোকেশন আসতে পারবেন। তো এখান থেকে সবসময় আপনারা গাড়ি পাবেন, যেখানে যান আপনারা গাড়ির যাতায়াত ভালো আছে, যাইতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু পিছন থেকে দেখাইছি ভিডিওটা, এই জন্য যেহেতু আপনারা বাজারটা দেখতে পারেন এই জন্য। আসলে ভাই বিরক্ত হবেন না, ভিডিওটা লাস্ট পর্যন্ত একটু দেখবেন। আর যদি আপনাদের কারো কোন পজিশনে জায়গা প্রয়োজন হয় আপনারা আমাদেরকে কমেন্টে বলবেন যে ভাই আমরা এই পজিশনে জায়গা নিব, তখন আপনারা আমাদের আমরা আপনাদেরকে ওইভাবে জায়গা সন্ধান দেওয়ার চেষ্টা করব। আর যে কোনো কিছু আমাদেরকে খুলে বলবেন, প্রয়োজন আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বার যোগাযোগ করবেন। তো যে জায়গাটার কথা বলতেছি, এই যে রাস্তার পাশে সামনে ফাঁকা রাস্তা, এটা এই দুইটা ঘর আছে, এই দুইটা ঘর সহ বিক্রি হবে। এই দুইটা ঘরের মুখ নিয়ে জায়গাটা পিছনে আমি আপনাদেরকে দেখাই। এই যে এগুলো সবগুলা কিন্তু আপনার দোকানের জন্য ওনারা ঘর করছে, বা এখানে একটা মার্কেট সিস্টেম কিন্তু এই জায়গাটা ওনারা ইয়ে করছে। তো আমি আপনাদেরকে একটু পিছনে জায়গা দেখাই। এই সামনে যে দুইটা দোকান দেখাইছি আপনাদেরকে, এই দুইটা দোকান সহ পিছনের দিকে আপনাদের একটু দেখাই।
পিছনে একটা পুকুর আছে, পুকুর সহকারে এদিকে আপনার ওনাদের ঘরের সীমানা থেকে শুরু করে একেবারে পিছন পর্যন্ত এখানে ছয় শতাংশ জায়গা আছে। এইগুলো দোকানে যে সামনে থেকে আমি আপনাদেরকে দোকানটা দেখাইছি, এটা লাস্ট সীমানা হচ্ছে ওনাদের কান্দি পর্যন্ত। এই জায়গাটা এইভাবে আছে, পিছনে ওনারা ওনাদের ঘর আছে। আর এই যে এখানে কিছু আবার খালি জায়গা আছে। তো দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে এরকম একটা সুন্দর পরিবেশে আপনারা বাড়ি করবেন অথবা মার্কেট করবেন, তো এই জায়গাটা দেখতে পারেন। ছয় শতাংশ জায়গা, সাবকবলা রেজিস্ট্রি হবে, কাগজপত্র সব কিছু অ্যাকুরেট আছে, আপনারা দেখে বুঝে শুনে ক্রয় করতে পারবেন। এবং যারা সবসময় নিত্য নতুন জায়গা জমির বিজ্ঞাপন দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে, অথবা নাম্বার দেওয়া থাকবে। আশপাশে কিন্তু অনেক বাড়ি টাড়ি আছে বা দোকান আছে, মার্কেট আছে। তো এই যে বাজারটা লাস্টে একটু দেখাই দিই আপনাদেরকে। তো যদি এই জায়গাটা কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জায়গাটার দাম দেওয়া হচ্ছে ঘরসহ টোটাল প্যাকেজ মূল্য দশ লক্ষ টাকা। ছয় ছয় শতাংশ জায়গা ঘরসহ টোটাল প্যাকেজ মূল্য দশ লক্ষ টাকা। যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।